এখানে সিন্ডিকেট না, এয়ারলাইন্স আমাদেরকে ইয়া আছে, এয়ারলাইন্সের পারমিশন আছে।
এই টাকাটা আমরা কিভাবে তুলব? না আমাদের আত্মহত্যা করা লাগবে।
না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়। আমি কিন্তু করি আমাদের বাড়িতে কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো।
যে দেশে শিক্ষামন্ত্রী বলে সহনশীল মাত্রায় দুর্নীতি করতে, সেই দেশে আড়াই লাখ থেকে তিন লাখ টাকা জিপিএ ফাইভ বিক্রি হতেই পারে। বর্তমান বাংলাদেশে একটি শব্দ খুব জোরে সোরে শুনতে পাচ্ছি, সেটা হচ্ছে সিন্ডিকেট। বাংলাদেশে প্রত্যেকটা মানুষ এই শোষণ ব্যবস্থার কাছে শোষিত। আচ্ছা, সবার আগে আমরা বুঝে নিই সিন্ডিকেট কি জিনিস। সিন্ডিকেট সাধারণত একটি গোষ্ঠী বা সংগঠনকে বোঝায় যা যৌথভাবে কোনো নির্দিষ্ট উদ্দেশ্য বা লক্ষ্য অর্জনের জন্য কাজ করে। এই সংগঠনের উদ্দেশ্য যদি হয় দেশ ও দেশে মানুষের জন্য, তাহলে অবশ্যই আমার আপনার প্রত্যেকের জন্য কল্যাণ বয়ে আনবে। আর তা না করে যদি এর বিপরীতটা হয়, তাহলে শেখ মুজিবুরের সেই কথার মতো হবে যে আমার ভাগের কম্বলটি কই। যদি এরকমটা হয় তাহলে বাংলাদেশে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সিন্ডিকেট ব্যবস্থার কাছে মুষ্টিগত হয়ে থাকবে। বাংলাদেশে যে কয়টা সিন্ডিকেট ব্যবস্থাপনা আছে তার মধ্যে সব থেকে টপ নেগেলের সিন্ডিকেট হচ্ছে শ্রম সিন্ডিকেট, অপরাধ সিন্ডিকেট, মিডিয়া সিন্ডিকেট, অর্থায়ন সিন্ডিকেট, বীমা সিন্ডিকেট, লটারি সিন্ডিকেট, গণ অর্থায়ন সিন্ডিকেট, ব্যবসা সিন্ডিকেট, পরিবহন সিন্ডিকেট এবং শিক্ষা প্রতিষ্ঠান সিন্ডিকেট। এখানে প্রত্যেকটা সিন্ডিকেট নিয়ে কথা বলতে গেলে কেঁচো ঘুরতে যায় সাপ বের হওয়ার মতো অবস্থা হবে। তবে বাংলাদেশের সব থেকে প্রচলিত সিন্ডিকেটের মধ্যে হচ্ছে শ্রম সিন্ডিকেট, ব্যবসা সিন্ডিকেট এবং শিক্ষা প্রতিষ্ঠান সিন্ডিকেট। বিশ্বের নিম্ন মধ্যম আয়ের দেশগুলোর মধ্যে শীর্ষ দশ রেমিটেন্স প্রাপ্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান হচ্ছে সপ্তম। দুই হাজার চব্বিশ সালের শেষে বাংলাদেশের রেমিটেন্স প্রবাহ তেইশ মিলিয়ন ডলার বলে জানিয়েছেন বিশ্বব্যাংক। আর মধ্যপ্রাচ্যে বিশেষ করে সৌদি আরবের পরে বাংলাদেশের সব থেকে বড় শ্রমবাজার হচ্ছে মালয়েশিয়া। গত দেড় বছরে সাড়ে চার লাখেরও বেশি বাংলাদেশি গেছে এই দেশটিতে। দুঃখজনক হলো শ্রমিক পাঠাতে সিন্ডিকেটের দৌরাত্ম্য, ভুয়া ওয়ার্ক পারমিট এবং অধিকার লঙ্ঘনের নানা অভিযোগের ভিত্তিতে শ্রমিক নেওয়া বন্ধ করে দিয়েছে মালয়েশিয়া এবং ষাট হাজার টাকার টিকিট দাম বেড়ে উঠেছে লক্ষাধিক, তাও টিকিট পায়নি।
এজেন্সিতে গেছি, তাকে অফিসে গেছি, অফিসে গিয়ে আমি সিঁড়ির সিঁড়ির ভিতরে ঘুমাইছি স্যার দুই দিন।
স্ত্রী সোনা গয়না বিক্রি করে আমরা টাকা দিছি।
এই টাকাটা আমরা কিভাবে তুলব? না আমাদের আত্মহত্যা করা লাগবে।
এছাড়াও তো রয়েছে প্রতি বছর হজ ও উমরা যাওয়া যাত্রীদের বিমান টিকিট কেনার সিন্ডিকেটের কাছে হেনস্থ হওয়া।
এখানে সিন্ডিকেট না, এয়ারলাইন্স আমাদেরকে ইয়া আছে, এয়ারলাইন্সের পারমিশন আছে। বিমানে আমাদেরকে অফার দিছে যে আমি গ্রুপ ফেয়ার করতেছি, আপনারা আমাদের যাত্রী আছেন কিনা। তো ওই সময় আমাদের প্রায় দুশো বায়ান্নটার মতো আমরা পুরো মাসে আমরা পেয়ে।
বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা মান নির্ণয় করা হয়েছে, আর যেখানে সর্বোচ্চ মান হচ্ছে জিপিএ ফাইভ।
জিপিএ এটার পূর্ণাঙ্গ রূপ কি? জানি না,
এখন মনে পড়ছে না।
বাংলাদেশ এত দুর্নীতিগ্রস্ত যেখানে জিপিএ ফাইভ টাকার কাছে বিক্রি হচ্ছে এবং প্রতি বছর পরীক্ষা প্রশ্নপত্র ফাঁস হওয়ার মতো অভিযোগে তো শেষ নেই। যে দেশে শিক্ষামন্ত্রী বলে সহনশীল মাত্রায় দুর্নীতি করতে, সেই দেশে আড়াই লাখ থেকে তিন লাখ টাকা জিপিএ ফাইভ বিক্রি হতেই পারে।
শিক্ষামন্ত্রী
তার মন্ত্রণালয় এবং অধিদপ্তরের দুর্নীতি বন্ধ করতে না পেরে তিনি তাদেরকে বলেছেন সহনশীল মাত্রায় দুর্নীতি করতে।
এছাড়া দেশের শতভাগ শিশুকে স্কুলগামী করার জন্য প্রতি বছর শুরুতেই শিক্ষা প্রতিষ্ঠান শিশুদের হাতে বিনামূল্যে বই তুলে দেন বাংলাদেশ সরকার। কিন্তু বিনামূল্যের এই বইগুলো চড়া দামে বিক্রি হচ্ছে বাংলাদেশের মার্কেটে। বিনামূল্যের এই বইগুলো বাজারে আনার পিছনে কাজ করছে তিনটি সিন্ডিকেট: পুস্তক মুদ্রণ প্রতিষ্ঠান এবং জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এবং উপজেলা শিক্ষা অফিস ও স্কুলে কিছু অসাধু শিক্ষক মিলেই বিনামূল্যের পাঠ্য বইগুলো বিক্রি করছে। এছাড়া বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলো সরকারি এবং বেসরকারি স্কুল, কলেজ, ভার্সিটি সবই যেন সিন্ডিকেটের হাতে একটি রমরমা ব্যবসা প্রতিষ্ঠান। দেশের এত সব সিন্ডিকেটের মধ্যে সব থেকে টপ লেভেলের সিন্ডিকেট রয়েছে ব্যবসা সিন্ডিকেট। এর আধিপত্য বিস্তার রয়েছে দেশের আমদানি, উৎপাদনী, বাজারজাতকরণ এবং ভোক্তার ক্রয় পর্যন্ত সম্পূর্ণ যেন সিন্ডিকেটের হাতে মুষ্টিগত। অভিযোগ আছে সিন্ডিকেট ব্যবসায়ীরা অনেক সময় বাজারে কৃত্রিম সংকট তৈরি করে, অর্থাৎ উৎপাদন এবং সরবরাহ স্বাভাবিক থাকার পরেও গুদামজাত করে এবং সংকটের কথা বলে বেশি দামে বিক্রি করে। বাংলাদেশ কিছুদিন পর পর কোনো না কোনো পণ্য সিন্ডিকেটে খপ্পরে পড়ছে, আর এর ফলে হঠাৎ করে এই পণ্যের দাম আকাশচুম্বী হয়ে যায়। কখনো মুরগি, পেঁয়াজ, তেল, আটা, কাঁচামরিচ, ডিম, এমনকি রোগীর দেওয়া স্যালাইনও বাদ যাচ্ছে না। সব মিলিয়ে সিন্ডিকেট এখন একটি নিয়মিত এবং আতঙ্কের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর রমজান মাস আসলেই তো সবকিছুর দাম আকাশচুম্বী হয়ে যায়, আর তখনই সরকার আমাদের সান্ত্বনা স্বরূপ বলে,
না বানায় মিষ্টি কুমড়া দিয়েও বেগুনি বানানো যায়। আমি কিন্তু করি আমাদের বাড়িতে কাঁঠালে কাবাব করি, মাংসের পরিবর্তে কাঁঠালটা দিয়ে আমরা ওই স্বামী কাবাব বানানো বা বার্গার বানানো, কারণ আমাদের এখন অনেকে ভেজিটেরিয়ান হয়ে গেছে, মাছ খায় কিন্তু মাংস খায় না।
যেখানে একটি রাষ্ট্রীয় সরকার সিন্ডিকেট এবং বাজার নিয়ন্ত্রণ করবে, তার বিপরীতে এইসব বক্তব্যের মাধ্যমে সাধারণ মানুষের কাছে টোল পড়ে এবং হাস্যকর বিষয় হিসেবে পরিলক্ষিত হয়। বাংলাদেশে সিন্ডিকেট এবং বাজার নিয়ন্ত্রণ করা কি সরকারের পক্ষে সম্ভব নয়, নাকি এই সিন্ডিকেট সরকার থেকে শক্তিশালী?
সিন্ডিকেট আসলে সরকারের চাইতেও শক্তিশালী কিনা, কিংবা যখন সরকারের কর্মকর্তারাই বলছেন আসলে সিন্ডিকেট ভাঙা সম্ভব নয়, তার মানে আমরা আসলে কি ইঙ্গিত পাচ্ছি?
আমি একটা ঘটনা বলি। সিন্ডিকেটের সিন্ডিকেট সরকারের থেকে শক্তিশালী আমার কাছে মনে হয় না। যদি সরকার মনে করে সে সিন্ডিকেট ভাঙতে পারে।
অথচ বাংলাদেশে বাণিজ্য মন্ত্রী টিপু মুনশি বলেন এই সিন্ডিকেটের মধ্যে হাত দেওয়া যাবে না।
আমার আশ্চর্য লাগে যখন আমরা স্মার্ট বাংলাদেশের কথা বলি, ডিজিটাল বাংলাদেশের কথা বলি, আর আমরা সংসদে দাঁড়িয়ে আমাদের মন্ত্রী মহোদয় যখন বলেন যে সিন্ডিকেটকে হাত দেওয়া যাবে না।
এরকম পরিস্থিতিতে প্রশ্ন আসতে পারে, তাহলে ভোক্তা অধিদপ্তর কি করছে? আমরা প্রায়শই নিউজ পত্রিকায় দেখতে পাই যে ভোক্তা অধিদপ্তর দেশে বিভিন্ন জায়গায় বাজারে অভিযান করছে এবং কিছু টাকা জরিমানা ধরছে। যদি সিন্ডিকেট ব্যবসায়ীদের জেল জরিমানা করার পরেও বাজার নিয়ন্ত্রণে না আসে, তাহলে সিন্ডিকেট ব্যবসায়ীদের হাতে ক্ষমতা থাকলে দ্রব্যমূল্য তালিকা ঠিক এরকমটাই হবে।
চিত্র দেখলে আমরা দেখতে পাই যে বর্তমান দেশে প্রত্যেকটা পণ্য কিরকম হারে বৃদ্ধি পেয়েছে। সিন্ডিকেটের কারণে সমাজ ও দেশে অর্থনৈতিক নেতিবাচক অনেক প্রভাব পড়ে, অর্থনৈতিক বৈষম্য সৃষ্টি করে, বাজারে বিকৃতি ঘটে, বৃদ্ধি এবং উন্নয়নে বাধা সৃষ্টি করে এবং সামাজিক স্থিতিশীলতা সৃষ্টি করতে বাধা সৃষ্টি করে। শুধু এই শ্রম, শিক্ষা ও ব্যবসা সিন্ডিকেট তাই না, দেশের গ্যাস, তেল, বিদ্যুৎ, পরিবহন সহ বিভিন্ন খাতে এই সিন্ডিকেটের সাথে দেশের বিভিন্ন মন্ত্রণালয় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত। তাই এই সিন্ডিকেটের হাত থেকে দেশ ও দেশের দরিদ্র মানুষকে অর্থনৈতিক ভয়ঙ্কর হাত থেকে বাঁচানোর জন্য দেশের ক্ষমতাশীল মানুষের উচিত কঠোর আইন প্রণয়ন করা এবং যথারীতি নিষ্ঠার সাথে প্রয়োগ করা, বাজারে প্রতিযোগিতা বাড়ানো, স্বচ্ছতা এবং জবাবদিহিতা বাড়ানো। সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি করা এবং ভোক্তার অধিকার সম্পর্কে অবহিত করা। আর আমার এই সম্পর্ক প্রসঙ্গে চ্যানেলটিতে আপনাদের কাছে যতটুকু সম্ভব রিসার্চ করে সঠিক ও নির্ভুল তথ্য দেওয়ার জন্য চেষ্টা করি। তাই আপনার কাছে অনুরোধ, আপনি যতটুকু পারেন এই মুষ্টিগত সিন্ডিকেট ভাঙার চেষ্টা করুন। সাথে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ফেসবুক পেজ ফলো করে আমাদের সাথে থাকার জন্য চেষ্টা করুন। আর অবশ্যই দেশ ও দেশের মানুষকে যদি ভালোবেসে থাকেন, আমার ভিডিওতে অবশ্যই একটি like must. Thank you the watching.